উনিশশো একাত্তর এবং আমার বাবা, লিখেছেন হুমায়ূন আহমেদ, দ্বিতীয় পর্ব। মামার গ্রেফতার হওয়ার আশঙ্কাও উড়িয়ে দিতে পারছিলাম না। তার স্বভাব অনেকটা সেই জাতীয় বৈষ্ণবদের মতো, যারা মুরগি খায় এবং নিজেদের এই বলে প্রবোধ দেয় যে গঙ্গা জলে রেঁধেছি, কাজেই কোনো দোষ নেই। তিনি কোনো রাজনৈতিক মতবাদে জড়িত নন, অথচ একটি রাজনৈতিক সংস্থা থেকে ইলেকশন করে হলো সংসদের মেম্বার। মিছিল মিটিং সমর্থন করেন না, অথচ সব মিছিলের মাঝামাঝি থাকেন, যাতে সামনে এবং পিছনে যে কোনো দিক থেকে বিপদ আসলে পগার পার হতে পারেন। অথচ দেখা গিয়েছে এই জাতীয় লোকগুলোই সবার আগে বিপদে পড়ে। সযত্নে সমস্ত ঝামেলা এড়িয়ে তীরে এসে তরি ডোবায়। গিয়ে দেখি মামা উপর হয়ে শুয়ে ঘরোয়া পড়ছেন। আশা ভঙ্গ হলো। উঠে বসে আমার দিকে চেয়ে বলল, চল চা খেতে খেতে আলাপ হবে। চায়ে চুমুক দিতে দিতে মামা বললেন, কাল আমার ওপর বড় বিপদ গেছে। মিলিটারির তাড়া খেয়ে কম করে হলেও দেড় মাইল দৌড়েছি। রাস্তায় ইটের বাড়ি খেয়ে দেখ নখের অবস্থা। হলে ফিরে এসে শুনি হঠাৎ করে কারফিউ দেওয়া হয়েছে। ঘণ্টাখানেক পর নিউ মার্কেটের আজিমপুরের দিক থেকে গুলির শব্দ শোনা যেতে লাগলো। অথচ ইকবাল এখনও ফেরেনি। হলের গেট বন্ধ করে দেওয়া হলো। ছেলেরা উত্তেজিত হয়ে হলের ভিতরেই ঘোরাফেরা করতে লাগলো। সন্ধ্যা হলো। রাস্তাঘাট যা নজরে পড়ে তা জনমানবহীন। হলের মেইন সুইচ অফ করে দেওয়া হলো। আলোতে হলের লবিতে দাঁড়ানো ছেলেদের দূর থেকে দেখতে পেয়ে যদি গুলি ছোড়ে এই ভয়ে। আমি ইকবালের জন্য উদ্বিগ্ন বোধ করছিলাম। একবার ভাবি তার বন্ধু খাজার কাছে আছে হয়তো, আরেকবার ভাবি হয়তো মামার কাছে গিয়ে আটকা পড়েছে। রেডিওর খবর শুনতে নিচে গেলাম। গুলির শব্দ এবার খুব কাছেই শোনা গেল। দমকলের গাড়িগুলো ঢং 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 করে ঘন্টা পিটাতে পিটাতে যাচ্ছে। অ্যাম্বুলেন্সের গাড়িগুলো যাচ্ছে তার স্বরে সাইরেন বাজাতে বাজাতে। একটি ছেলে হঠাৎ বলে উঠল, কারফিউ দিয়ে মেয়েদের হলে যদি মিলিটারি ঢুকে পড়ে তবে কিন্তু কিছু করার নেই। শেফুর কথা মনে হতেই বুকটা ধকধক করে উঠল। সত্যি তো, মিলিটারি অনেক ভদ্রবাড়িতে জোর করে ঢুকে পড়েছিল। কারফিউ আওয়ারে মিলিটারি অনেক ভদ্রবাড়িতে জোর করে ঢুকে পড়েছিল। উৎকণ্ঠায় পাথর হয়ে নিজের ঘরে এসে দেখি ইকবাল দরজার সামনে দাঁড়িয়ে আছে। চাবি সঙ্গে না থাকায় ভিতরে ঢুকতে পারছে না।
কারফিউর ভিতর আসলি কী করে? অবাক হয়ে জিজ্ঞেস করি। আমি কারফিউর আগে এসেছি, নিচে মামুনির সঙ্গে গল্প করছিলাম। দুশ্চিন্তা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে অড হাউসের পিগ have wing পড়তে লাগলাম মোমবাতি জ্বালিয়ে। পাশের রুমে বাজি রেখে কন্ট্যাক্ট ব্রিজ খেলা হচ্ছিল। তার হইচই আর নিচ থেকে উত্তেজিত রাজনৈতিক আলোচনার আওয়াজেও আমার পাঠে বিঘ্ন হলো না। রাত বারোটার দিকে নিচে প্রবল উত্তেজনার আভাস পেলাম। হইচই, ভীত স্বতন্ত্র দৌড়াদৌড়ি, ডাক্তার ডাক্তার চিৎকার। আমি ঘরের বাইরে বেরিয়ে আসি। বারান্দায় নানাজি নজরুল ইসলামের সঙ্গে দেখা। আরে তুমি যাও, গিয়ে দেখো কাণ্ড। দৌড় দিয়ে নিচে গিয়ে আমি হতভম্ব। দুজন লোককে মেঝেতে শুইয়ে রাখা হয়েছে, রক্তে মেঝে ভেসে যাচ্ছে। অ্যাম্বুলেন্সের জন্য ছেলেরা পাগলের মতো টেলিফোন করছে। খবরে জানতে পারলাম এরা একজন চিটাগাং রেস্টুরেন্টের বয়, অন্যজন রিক্সাওয়ালা। কারফিউ ব্রেক করতে গিয়ে একজনের বুকে অন্য একজন বুকে অন্যজন পায়ে গুলি খেয়েছে। যারা তাদের বয়ে এনেছে তারা ইউনিভার্সিটির ছাত্র। অ্যাম্বুলেন্স এলো অনেক পর। লোক দুটিকে নিয়ে গেল সাইরেন বাজাতে বাজাতে। কারফিউ ভাঙল ভোর নয়টায়। দৌড়ে গেলাম রোকেয়া হলে। সেখানে গেটের কাছে খুব ভিড়, সবাই এসেছে আত্মীয় স্বজনের খোঁজে, হল থেকে পরিচিতদের সরিয়ে নিতে। মেয়েরা বিবর্ণ মুখে হল ছেড়ে চলে যাচ্ছে। দেখলাম শেফুর অবিচল সাহসেও চিড় ধরেছে। সে নিজে থেকেই বলল, চল বাসায় চলে যাই। ঠিক হলো পরদিন বিকেলে ঢাকা ছাড়ব। তার সঙ্গে আরও কয়েকজন মেয়ে যাবে। তাদের সঙ্গে কোনো অভিভাবক নেই। তারা চাঁদপুর গ্রামে যাবে। সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় বাসা থেকে টাকা নিয়ে কেউ আসেনি। নিজেদের সঞ্চিত পুঁজিও শেষ। আমি জিনিসপত্র গোছগাছ করছি, বেয়ারা এসে খবর দিল নিচে আপনার একজন গেস্ট এসেছে, মেয়ে গেস্ট। শেফু ছাড়া আর কী হবে? নিচে নেমে দেখি আমার ক্লাসমেট ছাগি। তার ছাগি নামটির একটু ইতিহাস আছে। ছাগল যেমন যা পায় তাই চিবিয়ে দেখে, শুকনো চটি জুতা থেকে অঙ্ক বই সবই তার কাছে সমান প্রিয়। এই মেয়েটির স্বভাব তেমনি। সে যে যে কোনো ছুতোয় যে কোনো ছেলের সঙ্গে আলাপ করবেই। মেয়েদের সঙ্গে তার কোনো খাতির নেই। তার যত উৎসাহ ছেলেদের নিয়ে। আমাদের ক্লাসের নিতান্ত ভ্যাবাগরময় ছেলে শফিক থেকে যেদিন নতুন টেট্রনের শার্ট পরে এসেছিল, সেদিন মেয়েটি তার শার্টে হাত দিয়ে কাপড় পরীক্ষা করতে করতে জিজ্ঞেস করেছিল, কি টেট্রন পাকিস্তানি না জাপানি?
আমরা ছেলেরা সবাই তাকে এড়িয়ে চলতে চেষ্টা করতাম, বিশেষ করে আমি, কারণ জনপ্রিয় ছাগি নামটি আমারই দেয়া এবং ভদ্রমহিলাও এটি ভালো করে জানেন। শুনলাম আপনি পরীক্ষা না দিয়ে চলে যাচ্ছেন। মুখে হাসি টেনে আমি বললাম, হ্যাঁ, কোত্থেকে শুনলেন? আপনার বোনের কাছ থেকে। আচ্ছা, আপনিও বরিশাল যাচ্ছেন? হ্যাঁ, পিরোজপুরে। আমি কুষ্টিয়া যাব। এদিকে রেল আবার বন্ধ। অবশ্য যশোর থেকে বাসে যাওয়া যায়, খুলনা থেকে যশোর পর্যন্ত বাস সার্ভিস আছে। আচ্ছা, পিরোজপুর থেকে খুলনা কত দূর? বেশি দূর না, কাছেই। আচ্ছা, আমি যদি আপনাদের সঙ্গে যাই আপনাদের অসুবিধা হবে? খুলনা পর্যন্ত যেতে পারলেই হবে। খুলনায় আমার এক খালু থাকেন। আমি আমতা আমতা করি, আমি সেদিনই চলে যাব, শুধু একজন লোক দেবেন খুলনা পর্যন্ত। বেশ তো, আসেন আসেন। আর মনে করেন রাস্তায় কোনো অসুবিধা হলে যাতে আমার পিরোজপুরে দু একদিন থাকা লাগে। না, অসুবিধা হবে না কিছু। অপরিচিত মেয়ে দেখে আম্মা হয়তো বা সন্দেহজনক দৃষ্টিতে তাকাতে পারেন, কিন্তু আদর যত্ন কম হবে না, বরঞ্চ একটু বেশিই হবে। তবে বাসা ছোট, এই একমাত্র অসুবিধা, আমাদের নিজেদেরই কুলোয় না। ঠিক হলো সে পরদিন ভোরে আমাদের সঙ্গেই যাবে। শেফুর রুম নাম্বার জানতো না, সেটি জানিয়ে দিলাম। বাসায় রওনা হওয়ার আগে পরীক্ষার্থী চার পাঁচজন মিলে গেলাম হেড অফ the ডিপার্টমেন্টের সঙ্গে দেখা করতে। স্যার বেরিয়ে এলেন, কাঁদো কাঁদো মুখ, উদ্ভ্রান্ত চেহারা। বসতে বললেন। সংকুচিতভাবেই বসলাম। স্যার করুণ কণ্ঠে বললেন, শুনেছ বোধহয় তোমাদের ডিপার্টমেন্ট থেকে বহুদামি কেমিক্যালস কাল রাতে একদল ছেলে ডাকাতি করে নিয়ে গেছে। ঘটনাটা জানতাম না, কাজেই বিস্মিত হলাম।